বন্ধুরা, কালকে ছিল ট্রেলার, আজকে হলো ক্লাইম্যাক্স, আর কালকে আসবে ফুল পিকচার। ইয়েস, কালকে আসবে ফুল পিকচার। তো কালকে ট্রেলারে তোমরা অনেক অনেক ঝাক্কাস ঝাক্কাস আপডেট তোমরা পেয়েছো। আজকে ক্লাইম্যাক্স কিন্তু আরও ভালো হতে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, সবাই টা চা সব নিয়ে বসো ক্লাইম্যাক্সটা শোনার জন্য। কালকে পিকচার, ফুল পিকচার দেখার জন্য তো একদম সবাই রেডি হয়ে যেও। সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে পিকচারের জন্য রেডি হয়ে যেও। যাই হোক, আজকে ক্লাইম্যাক্সে কিন্তু নতুন অনেক আপডেট অ্যাড হচ্ছে, প্রচুর আপডেট অ্যাড হয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে বলবো। একটু ইন্ট্রোটা দিয়ে নিই, সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলের সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো, বেশি বড় করবো না। যাই হোক, আমি যেটা বলতে যাচ্ছিলাম, এই যে আমাদের টিকটক বৌদি আর দুপুর ঠাকুরপো, টিকটক বৌদি আর দুপুর ঠাকুরপো মানে এই বৌদির যে ছেলে অর্ক, অর্ক যে স্কুলে পড়তো সেই স্কুল থেকে অনেক ইনফরমেশন এসছে, অনেক টিচার্সের সঙ্গেও কথা বলা, অনেক টিচার্স না, একজনের সঙ্গে আমি কথা বলেছি, অনেক ইনফরমেশন এসছে আমার কাছে। তো সেখান থেকে আমি জানতে পেরেছি, কি নামটা বলে দেবো নাকি? বলে দেবো, চাইলেই আমি নামটা বলতে পারতাম, কিন্তু যেহেতু তার সে সোশ্যাল মিডিয়ার সঙ্গে ইনভলভ নয়, তাই আমি চাইলাম না তার নামটা এখানে তুলে ধরতে, কারণ ভিডিও তো সেও দেখছে। তো যাই হোক, সে বলেছে, আমি আগে বলে দিই, আমাদের এই যে বৌদি, এই বৌদির ছেলে যে স্কুলে পড়তো সেই স্কুলের নাম হচ্ছে নিউটন একাডেমি। নিউটন একাডেমিতে বৌদির ছেলে মানে অর্ক পড়তো। তো উনি আমাকে বলেছেন, ওনার সাথে আমার কথা হচ্ছে, উনি বলেছেন যে আমার মেয়ে আর এই অর্ক একই স্কুলে পড়তো এবং একই ক্লাসে পড়তো। সেখান থেকে আমি এই মানে বৃষ্টি, প্রীতম, অর্ক সবাইকেই চিনি, সবাইকেই আমি চিনি এবং খুব ভালো করে চিনি। ওদের যে পেটে পেটে এত শয়তানি, এত বুদ্ধি, সেটা বুঝতে পারিনি। প্রচুর সহানুভূতি নিয়েছে স্কুল থেকে, সবাইকে বলেছে ওর ব্রেন ক্যান্সার হয়েছে, সবাইকে বলেছে ওর ব্রেন ক্যান্সার হয়েছে। শুধু শিলিগুড়ির গল্প নয় বন্ধুরা, এটা দুর্গাপুরেও সবাইকে বলে ঢুকেছে যে ওর ব্রেন ক্যান্সার হয়েছে, ও বাঁচবে না। আমি আসছি দুর্গাপুরের যখন পোর্শনে আসবো তখন নিশ্চয়ই সবটা তোমাদের কাছে ক্লিয়ার করবো। তো এবারে আমার কথা হলো, ওর ব্রেন ক্যান্সার হয়েছে, ও শিলিগুড়িতে সবাইকে বলেছে, বৃষ্টিও নিশ্চয়ই সেটা জানে, অবশ্যই জানে। সবাই যখন জানে তাহলে বৃষ্টি জানে না, এটা তো হয় না। আমাদের সামনে কেন বলেনি একবারও যে ওর ক্যান্সার হয়েছে? শুধু কোশ্চেন মার্ক রেখেছিল, টিউমার না ক্যান্সার, ব্রেন ক্যান্সার, বড় করে কোশ্চেন মার্ক ছিল। ভিডিওতে কিন্তু কোনোদিনও ক্লিয়ার করে বলেনি ক্যান্সার হয়েছে, অথচ যেখানে থাকে সেখানকার আশেপাশের সবাইকে বলেছে ওর ক্যান্সার হয়েছে। এবার যখন কোনো ভিউয়ার্সরা কমেন্টস করতে গেছে তাহলে কি বৃষ্টির ক্যান্সার হয়েছে, মানে ওদের টাইটেলটা দেখে যে ক্যান্সার না টিউমার, একটা বড় করে question mark, brain cancer question mark, সেখান থেকে তখন সেটা নিয়ে কিন্তু আমাদের এই প্রীতম মহারাজ আবার সবসময় ক্ল্যারিফাই দিতে বসে যেত। আমরা দেখেছি যে তোমরা কি চাও, তোমরা কি চাও, এই এই ভিডিওগুলো ওর বাবা মাও দেখে, মানে বৃষ্টির বাবা মা, তারা এই কমেন্টসগুলো পড়লে তারা অসুস্থ হয়ে পড়বে, কারণ তারা জানেই না যে তাদের মেয়ের কি হয়েছে।
ওর ভাষায় তারা নাকি জানেই না, এবং বৃষ্টিও জানে না। বৃষ্টি এগুলো শুনলে বৃষ্টি আরও অসুস্থ হয়ে পড়বে। হ্যাঁ, বৃষ্টি ক্যান্সার শুনলে অসুস্থ হয়ে পড়বে, সেই জন্য বৃষ্টি যেদিন ক্যান্সার ধরা পড়ে ঠিক তার এক দেড় মাসের মধ্যে বৃষ্টি পুরো সুস্থ হয়ে যায়। হুম, পুরো সুস্থ হয়ে যায় বৃষ্টি। যাই হোক, এটা ছিল ওদের গল্প। তো সবাইকে তাই বলেছিল এবং তারা এটাও বললো, আমরা যখন শুনেছিলাম ওর ক্যান্সার খুব খারাপ লেগেছিল এবং আমরা চেয়েছিলাম ওর সঙ্গে দেখা করতে যাব, আমাদেরকে ওর সঙ্গে দেখা করতে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়নি। প্রীতম আমাদেরকে যেতে বারণ করেছিল এবং ভিডিওতেও ডিরেক্টলি বলেছিল এই মুহূর্তে বৃষ্টি খুব অসুস্থ, কেউ যেন না আসে ওদের বাড়িতে। তারপরে যখন এই ঘটনাটা সামনে আসে এবং জানতে পারি এটা সম্পূর্ণ ফলস, মিথ্যে কথা বলছে, তখন আমরা অনেকে মিলে ঠিক করি ওদের বাড়িতে গিয়ে ওদেরকে ধরবো যে আমাদের শিলিগুড়ির রেপুটেশন কেন নষ্ট করছে, আর এইভাবে অন্য কোন জায়গা থেকে একজন এসে এখানে ভাড়া থেকে এই সমস্ত ড্রামা করে আমাদের এই জায়গাটার সমস্ত কিছু মানে নষ্ট তো করছেই, তার সঙ্গে এরকম ড্রামা করছে, সেটা আবার ভিডিও করে এখানে পাবলিক করা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ছাড়া হচ্ছে মিথ্যে নাটক দিয়ে। যখন আমরা অনেক মানুষ মিলে ডিসাইড করি ওদের বাড়িতে যাব ওকে দেখতে, ওরা সেটা জানতে পেরে যায়, জানতে পেরে গিয়ে ওরা ওখান থেকে পালিয়ে যায়। তোমাদের তো আমি আগেই বলেছি, প্রথম বাড়িটা থেকে ওদেরকে তাড়িয়ে দেওয়া হয় ওদের নোংরামির জন্য। আশেপাশের লোকজন কমপ্লেন করছিল বাড়িওয়ালার কাছে, বাড়ির মালিকের কাছে, যে এই ধরনের নোংরা ফ্যামিলিকে এখানে ভাড়া দেওয়া যাবে না, সারাদিন নষ্টামি করতো। আর তার সাথে আরো অনেক কিছু করতো যেগুলো আমি অন ক্যামেরা বলতে পারছি না। যাই হোক গেল। তার সঙ্গে অনেক চিটিংবাজিও করেছে, অনেক চিটিংবাজিও করেছে। ওখানকার অনেক সব কোনো মানুষের সঙ্গে ওদের বুনতো না, ভীষণ মিথ্যুক, প্রত্যেকটা কথায় কথায় ওরা মিথ্যে কথা বলে, প্রত্যেকটা সেকেন্ডে মিথ্যা কথা বলে, মানে সমস্ত কিছুতেই ওদের মিথ্যা কথা। আর সবাইকে বলতে পারো সবার কি করে ক্ষতি করা যায় সেই চেষ্টা করতো। ওখানে তুই আমরা যদি কোথাও থাকি তার আশেপাশে কোনো দোকানে গেলে সব জায়গায় কি ক্যামেরা করতে পারবো? আর ওরা সব জায়গায় যেত আর একটা করে রিভিউ দিত, এই এইটা ভালো না, ওইটা ভালো না। মানে বৃষ্টি আর প্রীতমের থেকে এই পৃথিবীতে কেউ ভালো না। যেমন ঠকবাজিতে ওরা নাম্বার ওয়ান, ডাকাতিতে ওরা নাম্বার ওয়ান, পরকীয়ায় ওরা নাম্বার ওয়ান, বাবার কাছ থেকে ছেলেকে চুরি করে আনা ওরা নাম্বার ওয়ান, ঠিক তেমনি ওরা রান্না বান্না খাবার দাবার সমস্ত কিছুতেই নাম্বার ওয়ান। তাই সব জায়গায় ওদের রিভিউ দিতে হতো যে কোনো জায়গায় কোনো কিছুই ভালো না, বৃষ্টির সঙ্গে কোনো কিছুর তুলনাই হয় না। হ্যাঁ ঠিক বলছি। যাই হোক, এবার উনি আমাকে আরও জানিয়েছেন যে প্রচুর চিটিংবাজি করেছে এবং যখন আমরা ভেবেছি যাব ওদের বাড়িতে, ঠিক সেই মুহূর্তে ওরা ওখান থেকে পালিয়ে চলে আসে। আমরা কেউ জানতাম না, ইভেন বাড়ির মালিকও জানতো না যে ওরা আর কোনোদিন এখানে আসবে না, ওরা পুরোপুরি দুর্গাপুরে সেটেল হয়ে যাচ্ছে। ইভেন এটাও কেউ জানতাম না যে ওরা দুর্গাপুরেই যাচ্ছে, কারণ ওরা এরকম কোনো ইনফরমেশন দিয়ে যায়নি। ওরা বলেছিল বৃষ্টির চিকিৎসা করাতে যাচ্ছে। হ্যাঁ, টাইটেলেও তো তাই দিয়েছিল বন্ধুরা, টাইটেলেও তো সেটাই দিয়েছিল যে চিকিৎসা করাতে বাইরে যাচ্ছে, জানি না কবে আসবো, যেদিন ওরা শিলিগুড়ি থেকে দুর্গাপুরে আসে, তোমরা ভেবে দেখো। তারপরে হঠাৎ করে এসেই আমি জানি না যে আমি এখানে সেটেল হব, কিন্তু দেখো মানে দেন আর দেন আমি একটা ফ্ল্যাট পেয়ে গেলাম, লাক্সারিয়াস লাইফ একটা পেয়ে গেলাম, সব পেয়ে গেলাম, সব পেয়ে গেলাম। এগুলো আগে থেকে প্ল্যান না থাকলে, আগে থেকে ঠিকঠাক করা না থাকলে এগুলো হয় না। তার খুঁজতে দেখতে অনেকটা সময় লাগে, ম্যাচ হওয়ার একটা ব্যাপার থাকে, আমার বাজেটের সঙ্গে ম্যাচ হচ্ছে কিনা, আমার বাড়িটা পছন্দ হচ্ছে কিনা। ওদের ক্ষেত্রে সেগুলো কিছু না। আমি তো তোমাদের আগেই বলেছি, যখন বাবা মা চেন্নাইতে এসছে, মানে যখন বাবা মা শিলিগুড়িতে এসেছিলো, চেন্নাইতে গেল, তার আগের থেকে ওদের এটা প্ল্যান ছিল, অনেক আগে থেকেই প্ল্যান ছিল। ওর বাবা মা ফ্ল্যাট ফ্ল্যাট দেখে রেখেছিলো, ওরা ভিডিও কলে দেখেছিলো, তারপরে গিয়ে ওরা ফট করে গিয়ে, মানে পালাতে তো হবে, ধরা পড়ে গেছে, বললাম না ওখান থেকে মার খেত, মার খেয়ে আসতো, তো সেই কারণে পালিয়ে চলে আসলো। চলে এসে দুর্গাপুরে সেটেল করলো এবং পরে গিয়ে ওরা জিনিসপত্র সব নিয়ে আসলো। দেখলাম প্যাকিং করে জিনিসপত্র সমস্ত কিছু ওদের বাড়িতে ঢোকালো। তো কাউকেই কিছু না বলে এসেছিলো। এই ঘটনাটা জানতো বৃষ্টি, প্রীতম, বৃষ্টির বাবা মা, আর হয়তো কিছু কাছের লোক আছে, তারা হয়তো জানতো, বা বা তারাও জানতো না, ওরা এই কজন জানতো। তো এটা ছিল ওদের প্ল্যান। সেখানে যে মহিলাটার সাথে আমার কথা হয়েছে, যার ছেলে, যার মেয়ে আর বৃষ্টির ছেলে এক একই স্কুলে পড়তো, সে আমাকে এটাও জানিয়েছে ওরা এত চিটিংবাজ যে বাচ্চা বাচ্চা করে বাচ্চাটার ফাইনাল এক্সামটাও দেওয়ালো না। সত্যিই তো নভেম্বরে ওরা ওখান থেকে দুর্গাপুরে গেছে, নভেম্বর ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়তো বৃষ্টির ছেলে নিউটন একাডেমিতে। তো সেখানে ডিসেম্বরের মধ্যেই আমরা জানি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আমাদের এক্সাম কমপ্লিট হয়ে গিয়ে রেজাল্ট আউট হয়ে যায়। রেজাল্ট না হয় পরে নেওয়া যেত, এক্সামটা তো দেওয়ানোই যেত, কয়েকটা দিনের তো ব্যাপার, আর পনেরো কুড়ি দিন ওখানে থাকতেই পারতো। পালিয়ে আসতে হলো কেন? কি এমন কাজ করেছে যার জন্য ফাইনাল এক্সাম বাদ দিয়ে আমাকে পালিয়ে চলে আসতে হলো? অনেক অনেক ছেলেরা দেখবে বাইরে চাকরি করে, বিশেষ করে যারা ডিফেন্সে আছে, তাদের তিন বছর পর পর পোস্টিং হয়। এমন একটা সময় হয়তো পোস্টিং হয়েছে, তার কয়েকদিন পরে তার ছেলেমেয়ের পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা, অ্যানুয়াল এক্সাম থাকে হয়তো কয়েকদিন পর বা কয়েক মাস পর। সেক্ষেত্রে আমি দেখেছি এরকম অনেক ঘটনা, ছেলেটি হয়তো একা চলে গেল যেখানে পোস্টিং হলো, মা আর বাচ্চাটি ওখানে থেকে যায়, তার এক্সাম কমপ্লিট হয়ে তারপরে সে হয়তো আবার তার মানে হাজব্যান্ডের কাছে আসে। আর এক্ষেত্রে সবটাই উল্টো। ওদিকে দেখা ছেলেকে ভীষণ ভালোবাসি, আমরা চাই ছেলে আমার মানুষ হোক, বাগানটা করেছি বাগানটাকে যত্ন করার জন্য যাতে ফুল ফলটা ভালো হয়। হ্যাঁ, এই তো ফুল ফল ভালো হয়, এই তো ভালো হয়। তোমাদের অনেকের কোশ্চেন ছিল অর্ণববাবু কেন ছেলের দায়িত্ব নিচ্ছে না? অবশ্যই অবশ্যই দেখো অনেক ঘটনা আছে যেগুলো, যেহেতু আমি তোমাদের বারবার বলি অফিসিয়ালি যে ঘটনাগুলো সেগুলো এখানে বলতে পারি না, তবু একটা কথা বলে দিচ্ছি, অর্ণববাবু ছেলের জন্য চেষ্টা করছেন, তার জন্য যা যা করার অবশ্যই করা হয়েছে, অবশ্যই করা হয়েছে, ছেলের কাস্টাডির জন্য যা যা দরকার করা হয়েছে। এর থেকে বেশি আমি আর এখানে বলতে পারবো না। যেদিন অর্ণববাবু সামনে আসবেন সেদিন নিশ্চয়ই সব দিক গুছিয়ে নিয়ে, নিশ্চয়ই আইনের তো অনেক ব্যাপার থাকে, সব কিছু ক্লিয়ার করা যায় না, নিশ্চয়ই সেই দিকটা হ্যান্ডেল করে তারপরেই আসবে। যার জন্য অর্ণববাবুর কিন্তু আসতে একটু লেট হচ্ছে, কারণ তাকে এইভাবে যখন তখন আনা যায় না, অনেক ব্যাপার থাকে। এর থেকে বেশি আর আমি এই বিষয়ে বলতে পারলাম না। যাই হোক, আমি কালকে একটা পয়েন্ট ভুল বলেছিলাম যে মাদারিপাড়া বলেছিলাম, মাদারিপাড়া হবে না, ওটা হবে হাকিমপাড়া। হাকিমপাড়াতে ছিল প্রথম বাড়িটা যে ছিল ষোলো নম্বর ওয়ার্ডে, এবং সেখান থেকে জাস্ট কয়েকটা বাড়ির পরেই ওরা দ্বিতীয় বাড়িটাতে ভাড়া ছিল। দ্বিতীয় বাড়িটাতে প্রথম বাড়ি থেকে ওদেরকে তুলে দেওয়া হয়েছে ওদের নষ্টামির জন্য, দ্বিতীয় বাড়ি থেকে ওরা পালিয়ে আসতে হয়েছে, সেটাও ওদের এই নষ্টামি আর ওদের রোগ নিয়ে নাটকের জন্য। এবার বলি তোমাদেরকে, এখন দুর্গাপুরে যে জায়গায় বৃষ্টি থাকে, যে ফ্ল্যাটে বৃষ্টি থাকে, সেটা হচ্ছে প্রমোদনগর। কি বৃষ্টি ভুল বললাম? ভুল বললাম না, দেখো দুর্গাপুর থেকেও খবর চলে এসেছে, আরো অনেক খবর আছে বন্ধুরা। খুব শিগগিরই তোমাদেরকে এই আপডেটটা আমি দেবো, খুব শিগগিরই, যে ফ্ল্যাটটা আছে ওটা ভাড়া না অ্যাকচুয়ালি ওরা কিনেছে, খুব শিগগিরই দেবো। হ্যাঁ, খুব শিগগিরই চলে আসবো, হয়তো আজকে রাতেও চলে আসতে পারে নিউজটা, বা কালকেও আসতে পারে। যাই হোক, যখনই আসুক আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। প্রমোদনগরে থাকে এখন, দুর্গাপুরের প্রমোদনগরে এখন বৃষ্টি আর প্রীতম, মানে ওদের যে ফ্ল্যাট সেই ফ্ল্যাটে থাকে। আর এই যে বলে না অফিসে যায়, আমার বর অফিসে যেত শিলিগুড়ি থাকতে, শিলিগুড়ি থাকতে প্রীতম একটা কার্পেটের দোকানে ম্যাট পাতার কাজ করতো। কোনো কাজই ছোট নয়, কাজ কোনো ছোট নয়, কিন্তু আমার কথা আমি যেটা করব সেটা বলার ক্ষমতা কেন রাখবো না? কোনো কাজই ছোট নয়, আমি এত হামবড়াই ভাব কেন দেখাবো? বিশাল এডুকেটেড তো। যাই হোক, একটা নতুন জায়গায় গিয়ে হট করে চাকরি পাওয়াটা কিন্তু চারটিখানি কথা না, অত সহজ না। তো সেখানে শিলিগুড়ি আননোন একটা সিটি ছিল, সেখানে গেছে, সেখানে গিয়ে যে কাজটা পেয়েছে করেছে, করার চেষ্টা করেছে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। এবার তোমাদেরকে আরো বেশ কিছু কথা আমি জানাবো। এই যে প্রীতম বাবাজি, এই যে আমাদের প্রীতম বাবাজি, মানে এরা এক একজন এক একজনের ওপর দিয়ে যায়, এক একজন এক একজনের ওপর দিয়ে যায়। এই যে কালকে আমি তোমাদেরকে বলেছিলাম, এই বৃষ্টি যখন প্রথম শিলিগুড়িতে আসে তার বান্ধবীর বাড়িতে, তখন এসে গল্প দিয়েছিল তার যে এখন যে যাকে বাবা মা বলে তারা হচ্ছে কাকু কাকিমা, বাবা মাকে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করেই আর কি মেরে ফেলা ফেলা হয়। এই কাকু কাকিমা নাকি সম্পত্তির জন্য মেরে ফেলে। আর এই প্রীতম কি করেছে জানো? এই প্রীতম কি করেছে জানো? যখন প্রথম বাড়িটা থেকে ওদেরকে তুলে দেওয়া হয়, প্রথম বাড়িটা থেকে যখন তুলে দেওয়া হয় তখন তো ওদের আরেকটা বাড়ির দরকার, ওরা তো ওখানে নতুন গেছে, সেভাবে তো সবকিছু চেনে না, যতই ওভার স্মার্ট সাজার চেষ্টা করুক না কেন। তখন প্রীতম কয়েকটা বাড়ি খুঁজতে গিয়েছিল, এবং সেই বাড়ি খুঁজতে গিয়ে তখন প্রীতম আমাদের এই মহারাজ বলেন যে আমার না বাবা মারা গেছে, তো আমি অন্য জায়গায় থাকতাম, আমার বাবা মারা গেছে, এখন আমি এইখানে এসেছি কাজের জন্য, আমি সেভাবে সেটেল নই, আমার একটা ঘর ভাড়া দিন আর একটু কম ভাড়া নিন, একটা ঘর ভাড়া দিন আর একটু কম ভাড়া নিন। মানে এরা জীবিত বাবা মাকে কিভাবে মেরে ফেলতে পারে নিজেদের স্বার্থের জন্য। প্রীতমের বাবা মা যদি ভিডিওটা দেখে থাকে তাহলে আমি কাইন্ডলি তাদেরকে বলবো, এই ধরনের ছেলেকে এখনো সাপোর্ট করে যাচ্ছেন, এখনো সাপোর্ট করে যাচ্ছেন যে কিনা আপনার জীবিত অবস্থায় আপনাকে মেরে ফেললো, মেরে ফেললো। বন্ধুরা তোমরা অনেকেই বলো দিদি প্রুফ দাও, প্রুফ দাও, প্রুফ দাও। দেখো তোমাদেরকে আমি আগেও বলেছি এখনও বলছি, ডকুমেন্টসের কথা যদি তোমরা বলো, ডকুমেন্টস আমরা এখানে শো করতে পারি না, আমার কাছে অনেক ডকুমেন্টস আছে, অনেক ডকুমেন্টস আছে, কিসের কিসের ডকুমেন্টস আছে আমি বলতেও পারবো না, সেটা বলার রাইটস তো আমার নেই। অন্যের ডকুমেন্টস আমি শো করাতে পারবো না, গাইডলাইন্স তাহলে আমাকে স্ট্রাইক দেবে। সবার আগে তো আমি আমার নিজের আইডির কথা ভাববো বলো। এখানে কে বৃষ্টি, কে প্রীতম, কে অর্ণব মণ্ডল, তারা পার্সোনালি আমার কেউ হয় না, আমি চিনি না। ভিডিওর সোর্সে তাদেরকে চিনতে হয়েছে, জানতে হয়েছে, অনেক ইনফরমেশান নিতে হয়েছে। আমার এই এই পার্টসটা চলে যাবে, বৃষ্টি প্রীতম কিন্তু একটানা থাকবে না। তারপর আমাকে কিন্তু কাজ করতে হবে, আমার আইডি কিন্তু রাখতে হবে, আমাকে অন্য কন্টেন্ট নিয়েও কাজ করতে হবে, অন্যকে নিয়ে কাজ করতে হবে। সেখানে আমি আমার আইডির তো ক্ষতি করতে পারবো না, তাই আমি এখানে প্রুফ দিতে পারবো না। আর এই বিষয়টা, বৃষ্টি প্রীতমের বিষয়টা এখন অন্যরকম, এই বিষয়টা এখন আইনের খাতায় চলে গেছে। তো সেখানে আমি এতটা মানে আমি আইনের কেউ হই না যে এতটা ওভার স্মার্টলি আমি সবটা তোমাদের এখানে শো করবো, পারবো না। আমি নিজে দেখেছি বলে কনফিডেন্টলি কথাগুলো তোমাদের জানাতে পারি। আর তার সঙ্গে আরেকটা কথা বলি, এই যে প্রথম যে বাড়িটা ওরা শিলিগুড়িতে ভাড়া ছিল, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, আমি চাইলে আরও একবার কেন এক হাজার বার কথা বলতে পারি। ওনাকে আমি অনেক বলেছি, তারপরেও আমি চেষ্টা করছি তোমাদের জন্য, আমি চেষ্টা করছি। আজকেও কথা হয়েছে যে উনি যদি মুখটা না দেখেও নিজের মুখে কিছু একটা স্টেটমেন্ট দেয়, কিছু একটা যদি বলে, মুখটা উনি উনি এইসব ক্যামেরা একদম পছন্দই করেন, উনি একটা ফটোও তুলতে চায় না, মানে এই রকম মানুষ। তো ওনার নামটা আমি এখানে বললাম না, প্রয়োজন নেই, কারণ উনি কে বলো, ওনার কি প্রয়োজন, ওনাকে কেন টানবো। তারপরেও আমি ওনাকে রিকোয়েস্ট করেছি যে দাদা জাস্ট কয়েক সেকেন্ডের জন্য হলেও, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য হলেও আপনি যদি একটু বলেন যে এরা ঠিক কী করেছে, কি কারণে আপনি বাড়ি থেকে বার করে দিয়েছেন, মুখটা যদি আপনি নাও দেখান একটুখানি আমার বন্ধুদের স্বার্থে, কারণ তারা তো, আমি বিশ্বাস করছি, আমি আপনাদের সাথে কথা বলছি সবার সাথে, কিন্তু এরা তো কথা বলতে পারছে না, এদের তো আমার কথাটা বিশ্বাস করতে হচ্ছে। ভীষণ চেষ্টা করছি, বিশ্বাস করে বন্ধুরা, যদি পারি অবশ্যই আমি তাকেও নিয়ে আসবো। এমনকি যে নার্স, যে শিলিগুড়ির যে হসপিটালে ভর্তি ছিল এবং বলেছিল যে মারাত্মক রোগ নিয়ে ভর্তি হয়েছে, আমি তোমাদের কালকেই বলে দিয়েছি কিছুই হয়নি, শুধু স্যালাইন টেনেছে, মাথা ঘুরায়, লো প্রেশার, তার সঙ্গে আমি কথা বলেছি। উনি একজন মানে সার্ভিস হোল্ডার। এবার দেখো এরা কেন করবে আমার ভিডিওর স্বার্থে, তবুও আমি তাকেও বলেছি যদি আপনি কোনোভাবে সম্ভব নিজের মুখে যদি দুটো লাইনও বলেন আমার বন্ধুদের জন্য, আমি চেষ্টা করছি যদি পারি, যদি তারা, দেখো আমি বলতে পারি, কাউকে অনুরোধ করতে পারি, এবার তারা যদি রাজি না হয় আমি কি করে তাদেরকে আনবো? তারা আমার সাথে কথা বলছে ফোনে, তারা বলছে ভয়েসটা দাও, ভয়েস দেওয়ার এখন আর রাইটস নেই, ভয়েস দিলে স্ট্রাইক আসে, সেই কারণে আমি ভয়েসও দিতে পারছি না এখানে। তো এবার তারপরেও চেষ্টা করছি তোমাদের জন্য। যাই হোক, এবার তোমাদেরকে আমি আরেকটা কথা বলবো। এই যে আমাদের এই যে মানে বৃষ্টি আর প্রীতম, বৃষ্টি প্রীতম যার জন্য শিলিগুড়িতে ঢুকতে পারলো, মানে শিলিগুড়িতে যার বাড়িতে গিয়ে উঠলো, আজকে বৃষ্টি সেই বান্ধবীকে কেন ব্লক করে দিল, মানে হাইড কেন করতে হলো, কেন করলো? এই উত্তরটা যদি কোনোভাবে পারে বৃষ্টি দিয়ে যেতে, তাহলে জানি একটুখানি দিয়ে যায়, বা তোমরা যদি পারো ওর কাছ থেকে নিতে তাহলে একটু নেওয়ার চেষ্টা করো যে যেই বান্ধবীর জন্য আজকে শিলিগুড়িতে গেল সেই বান্ধবীকে ব্লক কেন করতে হলো, কি ঘটিয়ে এসছে ওখান থেকে, কি করেছে বান্ধবীর সঙ্গে, কিভাবে ছুরি মেরেছে বান্ধবীর পেছনে, একটুখানি বলতে বলো, আমি বলছি একটুখানি বলতে বলো। আর এই যে বৃষ্টি এত ন্যাকা সাজতে হবে না, তোমার লাস্ট ভিডিও আমি দেখে এসেছি, এত ন্যাকা সাজতে হবে না। আমার কাছে তোমার গয়নার লিস্ট আছে, যতই তুমি প্রীতমকে দিয়ে গয়নাগুলো আনতে পাঠাও না কেন, মানে বান্ধবীর বাড়ি থেকে, এবং যতই তুমি বলো না কেন যে মানে প্রীতম বহুত চালাক, তো লিস্টটাও চেয়ে নিয়ে এসছে যে লিস্টটা দাও, লিস্টটা দাও। তখন এই এই বোনটা বলেছিল যে গয়নাগুলো অবশ্যই তোমাদের জিনিস তোমরা নিয়ে যাও, আর লিস্টটা ম্যাচিং করে দেখে তো নিয়েছোই সব ঠিকঠাক কিনা নিয়ে এসছে। তারপরে তুমি ভেবো না তোমরা একাই চালাক আর উল্টো দিকের মানুষগুলো বোকা। একটা মানুষ পালিয়ে চলে এসছে তার দেওরের সঙ্গে, এই জায়গাটা অনেক বড় একটা খটকা, অনেক বড় খটকা। তারপরে তার কাছে চল্লিশ ভরির ওপরে সোনা, চল্লিশ ভরির থেকেও বেশি হবে সোনা, মানে কোটি টাকার ওপরে সোনা আছে, সোনা নিয়ে ওরা বেরিয়েছে। তো সেই সোনার একটা লিস্ট, সেই লিস্টে দুজনেরই সাইন আছে। লিস্ট কি তুলে দেবো নাকি এখানে তুলে দেবো বৃষ্টি? আমার কাছেও আছে, কি কি ছিল কি কি নেই আমি ডিটেলস এখানে বসে বসে বলে দিতে পারি। কটা হার ছিল, কটা বালা, কটা চূড়, কটা মান্তাসা, কটা শাখা, কটা পলা, কটা রিং, কটা মানে হুবহু আমি বলে দিতে পারি। লিস্ট আমার কাছে আছে। শুধু গোল্ড নয় বন্ধুরা, এখানে ডায়মন্ডও ছিল, এখানে ডায়মন্ডও ছিল, ডায়মন্ডের রিং ছিল, ডায়মন্ডের নোজ পিন ছিল, ডায়মন্ডেরও অনেক কিছু ছিল। এবং ওই যে যেই শ্বশুর বাড়িকে নিয়ে কথা বলা হচ্ছে না, যে বৃষ্টির এক্স হাজবেন্ডের যে বাবা অর্ণব মণ্ডলের বাবা দুই বিয়ে স্ত্রীর উপরে অত্যাচার করতো, প্রথম স্ত্রীকে নাকি মেরে ফেলেছে, সেই শ্বশুর বাড়ি থেকে তোমরা তো নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছো যে এগুলো কিভাবে রটানো হচ্ছে, কিভাবে নোংরা কথা বলা হচ্ছে অর্ণব মণ্ডলের ফ্যামিলিকে টেনে নিয়ে এসে। যাই হোক, এই দিকটা তো যেহেতু দেবস্থিতি হ্যান্ডেল করছে, আমি আর ওদিকে যেতে চাইছি না। আমি শুধু এটুকু বলতে চাই যে কিরে বৃষ্টি, তোর তো ওই শ্বশুর বাড়ি থেকে, মানে তোর স্বামীর আগের যে মামা বাড়ি, সেই বাড়ি থেকেও তো তোকে যে টিকলিটা দিয়েছিল সেটাও তো এখানে ছিল, কিরে বলবো, সেটাও ছিল। আবার তোর দেওর কাম বর পতিদেব যে এখন আছে, মানে এই যে প্রীতম, সে নাকি আবার একটা হার করে দিয়েছিল, হার মিন্স চেন, সে নাকি আবার যখন গয়নাগুলো তুলে তুলে দেখানো হচ্ছে আর মেলানো হচ্ছে লিস্টের সঙ্গে, তখন বলছে এই চেনটা আমি করে দিয়েছিলাম, তাই না বৃষ্টি? বল বল, এই চেনটা আমি করে দিয়েছিলাম। তোমরা অনেকেই বলেছো কমেন্ট সেকশনে আমি দেখেছি যে প্রিয়রঞ্জন চ্যাটার্জি কেন থানায় গেল না, কেন থানায় গিয়ে গিয়ে এদেরকে ধরিয়ে দিল না, ওনার উচিত ছিল। দেখো উনি সেটাই চেয়েছিল, উনি চেয়েছিল যেহেতু এতগুলো গয়না তারপরে দেওরের সঙ্গে এসছে, ওনারা প্রথম থেকে জানতো না, প্রথমে জানতো বৃষ্টি আর অর্কই আসছে, ওর ছেলের সঙ্গেই আসছে। পরে যখন দেখলো যে ওর দেওর আছে, তখন ওরা অনেকভাবে চেষ্টা করেছে ওদের কাছ থেকে ফোন নাম্বার নেওয়ার, অনেক চেষ্টা করেছিল ফোন নাম্বার চাওয়ার, কিন্তু ওরা ফোন নাম্বার কিছুতেই দেয়নি, কোনো আইডি প্রুফও বার করেনি। সেখানে দাঁড়িয়ে থানা পুলিশের কথাও একবার উঠেছিল এবং প্রীতম পা ধরেছিল, রীতিমতো কান্না করেছিল আর বলেছিল যে এটা করবেন না, আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এবার দেখো বান্ধবী, আমরা বান্ধবী হলে বান্ধবী কে পেছন থেকে ছোড়া মারবে তো বুঝবো না, আর এত বছর তার সাথে আমাদের যোগাযোগ নেই, কথাবার্তা নেই, ছোটোবেলা থেকে একসঙ্গে পড়াশোনা করেছি, একই জায়গায় আমাদের বাপের বাড়ি ছিল, সেখান থেকে ও ভেবেছে যে হয়তো সত্যি মেয়েটা অসহায়, কারণ ভিডিওতে তো দেখিয়েছিল স্বামীর দ্বারা অত্যাচারিত, তাহলে হয়তো স্বামীর দ্বারা সত্যি অত্যাচারিত, সত্যি স্বামীর দ্বারা অত্যাচারিত। সেই কারণে ওরা ওর হয়েই করার চেষ্টা করেছে, ঘর ভাড়া ঠিক করে দিয়েছে, কোনো আইডি প্রুফ ছাড়া, নিজেদের দায়িত্বে, নিজেরা দায়িত্ব নিয়ে ঘর ভাড়া ঠিক করে দিয়েছে। এমনকি প্রথম যখন ওরা আঠাশ তারিখে ফ্ল্যাট মানে যেই ভাড়া বাড়িতে শিফট করে, ওদের রান্নাবান্না কিসে করবে, কোনো গ্যাস সিলিন্ডার তো ছিল না, ব্ল্যাকে একটা সিলিন্ডার এনে দেওয়া হয়েছিল পঁচিশশো টাকা দিয়ে। কি বৃষ্টি, ঠিক বলছি না? হ্যাঁ, সবই আমি ঠিক বলবো গো, আরও অনেক কিছু বলবো। এনে দেওয়া হয়েছিল। তো সেখানে দাঁড়িয়ে যখন ওরা জানতে পারলো যে ও ওর হাজব্যান্ডকে ডিভোর্স দেয়নি, ডিভোর্স না দিয়ে দেওরকে নিয়ে এসছে, চলে এসছে, যখন বারবার জিজ্ঞেস করেছিল যে ডিভোর্স না দিয়ে কেন চলে আসলে, ওরা কিন্তু এই বিষয়টা কিছুতেই বলতে চায়নি। শুধু স্বামী খারাপ, শ্বশুরবাড়ি খারাপ, বাবা মা ভালো না, বাবা মাকে মেরে ফেলেছে, ওটা কাকু কাকিমা, প্রীতমের বাবা মরে গেছে, এই সমস্ত কিছুই দিয়ে গেছে এখানে। এমনকি ওদের কাছে নয়, সমস্ত মানে যত মানুষের সঙ্গে ওদের শিলিগুড়িতে পরিচিতি ছিল সবাইকে এই একই কথা বলে গেছে। আর বলে গেছে বউ অসুস্থ, ক্যান্সার, এই সেই, বাঁচবে না, অনেক কিছু অনেক কিছু, মানে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এরা অনেক কিছু করতে পারে, অনেক দূর পর্যন্ত যেতে পারে, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো এই সমস্ত কিছু করে গেছে, সেই বান্ধবীকে ব্লক করে দিতে হলো কেন? কেন ব্লক করতে হলো বৃষ্টি? কি করেছিল প্রীতম, কি করেছিল? তুমি উত্তর দেবে নাকি এর পরের ভিডিওতে সত্যিগুলো আমাকে তুলে ধরতে হবে? কি করেছিল প্রীতম তোমার বান্ধবীর সঙ্গে? উত্তর দিয়ে যেও ক্ষমতা থাকলে, তা না হলে পরের ভিডিওতে কিন্তু আমিই বলে দেবো, বলে দিলাম। বা বন্ধুরা তোমরা জানতে চাও কিনা জানিও তো, কারণ এরা উত্তর দেবে না আমি জানি, আমি বলে দেবো এর পরের ভিডিওতে। এত কিছু যখন বলতে পারছি এইটুকুও বলে দিতে পারবো, এতে কিছু হবে না, কিছু যাবে আসবে না। যাই হোক, এই ছিল এদের শিলিগুড়ির কাহিনী। এবার আসবো দুর্গাপুরের কাহিনীতে, এবার আসবো দুর্গাপুরের কাহিনীতে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো, ওদের কথায় ওরা নাকি ঠান্ডা মস্তিষ্কে বসে রেজিস্ট্রি করেছে, পালিয়ে বিয়ে করেনি। তাহলে বৃষ্টি তো অনেক কিছু বলেছিল, আমি বৃষ্টির কথা ধরেই বলছি, বৃষ্টি তো অনেক কিছু বলেছিল। তোমরা এখনও অনেক মানুষ আছো যারা আমাকে বাজে কথা বলে, ওদের হয়ে কথা বলে, ওরা ঠিক আমি ভুল, আমি ওদেরকে নিয়ে কেন চর্চা করছি। তাদেরকে আমি জাস্ট কয়েকটা কথা জিজ্ঞেস করতে চাই যে বৃষ্টির তো এত ভালো ভিউয়ার্স তোমরা, তো বৃষ্টি নিজের মুখে বলেছিল যে দশ বছর ধরে কষ্ট করে ওই ফ্ল্যাটটা ও আর কি অর্জন করেছে, মানে কিনেছে। এবার সেই ফ্ল্যাটটা যদি ও নিজেই কিনে থাকবে, ও দেওরকে বিয়ে করুক বা অন্য কাউকে বিয়ে করুক, ওর স্বামী খারাপ না, ও তো সিঙ্গেল মাদার ছিল, ও নিজেই বলেছে, তার মানে স্বামীর সঙ্গে ওর কোনো সম্পর্কই ছিল না, কোনো সম্পর্কই ছিল না, তাহলে ওকে পালিয়ে আসতে হবে কেন? ফ্ল্যাট তো ওর, ও তো ওখানে যে কোনো আরেকটা রিলেশনে ঢুকে তাকে নিয়ে থাকতেই পারে। তোমাদের ভাষায় বললাম, যদি তোমাদের কাছে এর উত্তর থাকে কাইন্ডলি দিয়ে যেও। একটা মেয়ে যে সিঙ্গেল মাদার, ওর বাপের বাড়ি কি ক্ষমতা, কতটুকু ক্ষমতা, হ্যাঁ অবশ্যই ওর বাবা চাকরি করে, ক্ষমতা আছে, দাদার মেডিকেল সব, কিন্তু তার কাছে তো এত সোনা থাকতে পারে না, সম্ভব নয়। আর যে সোনাগুলো সব ওর শ্বশুর বাড়ির সোনা, চল্লিশ ভরি সোনা নিয়ে এমনকি ল্যাপটপটাও নিয়ে গেছিলো শিলিগুড়িতে, মানে একটা প্ল্যান করে যে আমি এই দিন পালাবো, এই টাইমে পালাবো, এই এই জিনিস নিয়ে পালাবো, ল্যাপটপটাও নিয়ে গেছিলো। দেখেছো তো তুমি, তোমরা যে প্রীতম ল্যাপটপে কাজ করতো, ল্যাপটপটা কোথায় কোথায় পেয়েছিল? ল্যাপটপটাও বৃষ্টি ফ্ল্যাট থেকে নিয়ে এসেছিলো। তো এবার আমার কথা হলো, ফ্ল্যাটটা যদি বৃষ্টিরই হবে আর ও যদি দেওরকে ভালোবেসে অন্যায় নাই করবে, তাহলে কলকাতা থেকে শিলিগুড়ি ওকে পালাতে হলো কেন? আবার যখন ধরা পড়ে গেল শিলিগুড়িতে, তখন শিলিগুড়ি থেকে দুর্গাপুর ওকে পালাতে হলো কেন?
ও তো কোনো অন্যায় করেনি তোমাদের ভাষায়। এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের জন্য ছেড়ে গেলাম। তোমরা কাইন্ডলি যারা ওদেরকে ভালোবাসো তারা একটু আমার কমেন্ট বক্সে এসে এই প্রশ্নের উত্তরটুকু দিয়ে যাও, বাকিগুলো দিতে হবে না, বাকিগুলো আমিই বলে দিতে পারবো। কারণ এই যে প্রশ্ন দুটো করলাম এই দুটোর উত্তর আমার জানা, কিন্তু তোমাদের ভাষায় কি উত্তর হয় সেটা একটু জানতে চাইছি। এবার চলো দুর্গাপুরের ঘটনায় যাই। দুর্গাপুরে তো আমি বললাম যে ওরা কোথায় থাকে, প্রমোদনগরে থাকে। এবার ওই ফ্ল্যাটটা কার আমি সেটাও তোমাদের খুব শিগগিরই জানিয়ে দেবো যে ফ্ল্যাটটা ওরা কিনেছে না ভাড়া। খুব শিগগিরই, হয়তো আজকে রাতেই আমার কাছে নিউজ চলে আসবে, কিংবা কালকে বা পরশু আমি আমি জানিয়ে দেবো তোমাদেরকে, সমস্তটাই জানিয়ে দেবো। কারণ দুর্গাপুর পর্যন্ত অনেক মানুষ আছে, অনেক কিছু জানার আছে, আর এগুলো তো অনেকদিন ধরেই জানছি, না জানার তো কিছু নেই, সমস্ত সত্যিটাই তোমাদের জানাবো। এবার আসবো এদের লাস্ট ভিডিও ধরে, এবার আসবো লাস্ট ভিডিও ধরে। এই যে কি হয়েছিল, ব্রেন ক্যান্সার না ওদের ভাষা, ওরা দুর্গাপুরেও সবাইকে বলেছে ক্যান্সার, ব্রেন ক্যান্সার, শিলিগুড়িতেও তাই বলে এসছে যে ব্রেন ক্যান্সার। এবার ব্রেন ক্যান্সার, হ্যাঁ ওরা কিন্তু এটাই বলেছিল শিলিগুড়িতে। যে বাড়িতে তুমি প্রথম ভাড়া ছিলে না বৃষ্টি, ওই দাদার সঙ্গেও আমার কথা হয়েছে, ওই দাদার সঙ্গেও কথা হয়েছে। আমি চাইলে কিন্তু তাকেও সামনাসামনি নিয়ে আসতে পারি, এতটাও এতটাও ইয়ে নয় কিন্তু, তাই মিথ্যে গল্প আর সাজাতে যেও না, এত মিথ্যে গল্প সাজিও না। যাই হোক, এবার যেটা বলতে চাইছি যে ছিল ক্যান্সার ব্রেনে, সেখান থেকে দেখেছি ওর নাকি ইনফেকশনের জন্য ফুসকুড়ি উঠছে, অনেক কিছুর জন্য চুল উঠে যাচ্ছে, তাই না, চুল উঠে যাচ্ছে। তাহলে নর্মালি ব্রেন ক্যান্সার হোক বা যে কোনো অন্য কোনো ক্যান্সার হোক, সেই ক্যান্সারে কেমো দিলে চুল ওঠে, ওর তো কোনো কেমো হয়নি, তার আগেও চুল উঠে গেছে, ঠিক আছে, অন্য কোনো রিজনের জন্য হেয়ার ফল হয়েছে বা অন্য কিছু হয়েছে, চুলটা উঠে গেছে। আচ্ছা, মাথার ক্যান্সার কি এখন আইব্রুতে এসছে? এখন কি আইব্রু ক্যান্সার হয়েছে? এই প্রশ্নটা আমি কাকে করব? ওদেরকে করলে তো উত্তর নেই, তোমাদেরই করি। আমি নিজের কাছেও আর কোনো উত্তর পাচ্ছি না, আমি কি করব বলো? মানে এর এর উত্তরে কি দেবো? মাথার ক্যান্সার বা টিউমার এখন আইব্রু টিউমার বা ক্যান্সারে এসছে, মানে এতদিন মাথায় ছিল, চোখ ছিল, বডি পার্টস মানে রাইট সাইড ছিল, এখন এগুলো নেই, ইন্টারনাল প্রবলেম ছিল, এখন এগুলো নেই, এখন আইব্রুতে কি কি করাতে চাইছে কি? মানে এরা কি পয়সার জন্য পুরো পাগল হয়ে গেছে, না মানুষকে পাগল করার জন্য নিজেরা ঠিক আছে সুস্থ আছে, মানুষকে পাগল করতে চাইছে? কোনটা এরা বুঝতে পারছে না যে কিসের সাথে কি কি রিলেট করে দিচ্ছে। এগুলো তো মানে বলার সাথে সাথে ধরা খেয়ে যাব। কি সাজাতে চাইছে, মানে নিজেকে কার্টুন তৈরি করতে চাইছে, মানে এখন আর কোনো মানে ওই দর্শনদারিতার ব্যাপারই নেই, মানে সৌন্দর্যের কোনো ব্যাপার নেই। ও ও মডেল বৌদি, মডেল বৌদি তুমি তো হেভি রূপবতী, তোমার পেছনে কত মানুষ, কত ছেলেরা নাকি আবার ঘুরঘুর করতো তোমাকে বিয়ে করার জন্য। ক্লাস নাইনে থাকতে বাবাইদাকে বলেছিলে যে পালিয়ে চল না আমার সঙ্গে, আমাকে পালিয়ে পালিয়ে বিয়ে করবি। বাবাইদা বলছিল এক থাপ্পড় মারবো, একটা চাড্ডি কেনার পয়সা আমার কাছে নেই, আমি নাইনে পড়ি, আর তোকে নিয়ে পালিয়ে নিয়ে গিয়ে কী করবা? সেই বাবাইদা এখন কি বলে জানো? সেই বাবাইদা এখন বলছে ভগবানের কাছে শতকোটি প্রণাম যে এইরকম মেয়ে আমার কপালে জোটেনি। মানে এর সাথে আমার রিলেশনটা তখনই ব্রেকআপ হয়ে গেছিলো ওর মিথ্যেটা ধরা পড়ার পরে। সে তো এখন অনেক বড় হয়ে গেছে না, সেও তো এখন একই বয়সী হয়েছে, তাই না বলো? তো যাই হোক, তো আমার কথা হলো এই ব্রেনের ক্যান্সারটা কি করে আইবুড়িতে আসলো বলো তো? মানে আইবুড়ো এখন এখন নাকি ওর এখান থেকেও নাকি পশমগুলো পড়ে যাচ্ছে। আচ্ছা, আবার বললো যে তোমরা তোমাদের বলেছিলাম এখান থেকে চুলটা উঠে যাচ্ছে, আমরা বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি তুমি মাথায় তেল দিয়েছো, তেল দিয়ে এই যে তেল দিলে আমাদের চুলটা চিপচিপে হয়ে যায়, এই জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে, আর দেখাচ্ছ দেখো দেখো আমার চুলটা উঠে যাচ্ছে। চুলটা অ্যাকচুয়ালি উঠছে না, নতুন কনসেপ্ট তৈরি হয়ে আসছে, স্ক্রিপ্ট লেখা হচ্ছে, স্ক্রিপ্ট লেখা হচ্ছে, যার জন্য এখন মানে বডি পার্ট শেষ, চোখ শেষ, এই নাক বাকি আছে, কান বাকি আছে, ঠোঁট বাকি আছে, হাত তো এক সাইড গেছে, আরেক সাইড বাকি আছে, ওগুলোকেও ধরো, ওগুলোকে নিয়েও, হ্যাঁ ওগুলো নিয়েও আসবে স্ক্রিপ্ট। এখন মানে ভ্রুটা দেখিয়ে কি বলতে চাইছো, কি প্রুফ করতে চাইছো যে আমি খুব অসুস্থ? না, কোনো কিছুই প্রুফ করতে পারবে না। এটা হয় তোমার রোগটা ঠিক কি বলো তো, কোথায় কোথায় রোগ তোমার বলো তো? সেরিব্রাল থ্রম্বোসিস, যেটা তোমরাই বলেছিলে, সেই সেই সব তো কিছু হয়নি বলেই দিয়েছি, সেটা হলেও মানুষের চুলকে কোনোভাবে এফেক্ট করে না, চুল ন্যাড়া হতে হয় না তাকে, তারপরে সেটা আবার ভুরুতে আসবে কি করে? যার কেমো চলে তার ভুরু ওঠে না, তোমার তো কিছুই চলেনি না, তোমার ভুরু এসছে, তোমার ভুরুতে এসছে। আমি বুঝতে পারছি না মানে তুমি কি, তোমরা মানে হয় নিজেরা পাগল, না হলে আমাদেরকে পাগল করার জন্য উঠে পড়ে লেগেছো, এটাই হচ্ছে তোমাদের কাজ। যাই হোক, এবার তোমাদের আরো কিছু আমি ধরিয়ে দিতে চাই। এই যে কয়েকদিন আগে কয়েকদিন আগে এই যে যেদিন ইয়ের তিনটে আইটেম, গৃহপ্রবেশের তিনটে আইটেম আমাদের এই বৃষ্টি রান্না করেছিল, সেদিন তারপরে অসুস্থ হয়ে পড়ে, নিউলাইজার টানতে হয়, অনেক কিছু অনেক ঘটনা তোমরা তো সবই জানো। তখন আমাদের এই প্রীতম মহারাজ কিন্তু বলেছিল যে ডক্টর বলেছেন, কোথাকার ডক্টর বলেনি কিন্তু ডক্টর বলেছেন তিন বছর বৃষ্টি রান্নাঘরে ঢুকতে পারবে না। বন্ধুরা তোমাদের নিশ্চয়ই মনে আছে, হ্যাঁ মনে থাকবে। তাহলে এই যে লাস্ট ভিডিওতে আমাদের দেবী কি বললেন যে আমি টুকটাক একটু, প্রীতম খুব চিন্তা তো করছে, এবার ও তো কাজে গেছে, কাজে তো যেতে হবে, আমি বলেছি আমি পারবো টুকটাক একটু রান্না করতে। তাহলে এই কথাটা বলার মানে কি? মানে আমি ভেবে বলি না যে আমি এটা ভিডিও আমি কি বলে ফেললাম, পরের দিন আমি কি বলবো। তিন বছর যাকে ডাক্তার বারণ করে দেবে সে রান্নাঘরে ঢুকতে পারবে না, মানে তার আগুনের সামনে নাকি যাওয়া বারণ। সে এখন প্রীতম মহারাজ তো দোকানে কাজে ঢুকেছে, একটা দোকানে, সে কাজে যেখানেই ঢুকুক, এত এডুকেটেড তো। শিলিগুড়িতে না আননোন একটা সিটি, তাই জন্য ওখানে চাকরি জোটানোটা সম্ভব ছিল না। দুর্গাপুর তো নিজের সিটি, সেখানে একটা লোকের দোকানে কাজ করতে হচ্ছে কেন? এই প্রীতম মহারাজ এত শিক্ষিত, টিউশন করো, অনলাইন ক্লাস করাও, হ্যাঁ শিক্ষিতরাই বেশি মানে মানুষের বাসটা দেয়, নাহলে কি আর দাদার বউকে ভাগিয়ে নিয়ে আসতে পারে? যাই হোক, তো সেখানে এখন এখন এই বৃষ্টি দেবী কি করে রান্নাটা করবে? লেচি কাটছে, রান্না করছে, ওদিকে ভাতের হাঁড়ি গড় দিতে পারছে না, কারণ আবার রাইট সাইডটা তো প্যারালাইসিস। মানে এরা কি সম্পূর্ণ অ্যাবনর্মাল?
মানে নর্মাল নয় বন্ধুরা, নর্মাল হলে মানে এ হচ্ছে প্রিয়ার মতো, প্রিয়া যখন তখন দুমদাম কিছু বলে দিচ্ছে, সেটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে বলে আবার আবার বলছে এটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, আবার পরের দিন দুমদাম কিছু বলে দিচ্ছে। হ্যাঁ, প্রিয়াকে নিয়ে পরের ভিডিও আসবে বলে বলে দিলাম, হেভি প্রিয়াকে নিয়ে পরের ভিডিওতে হেভি ধোয়াবো, হেভি ধোয়াবো। যাই হোক, এটা কথা নয়, এখন তো বৃষ্টিতে আছি। তো আমি তোমাদেরকে বলতে চাইছি, মানে এরা কি অ্যাবনর্মাল আছে না নর্মাল আছে? এরা ভেবে বসে না যে আমি আজকে কি বলছি, কি দিয়ে সাজাবো, আমার জিনিসটা চলবে কি দিয়ে, স্ক্রিপ্টটা কি দিয়ে লেখা হচ্ছে। না, এরা এখন পাগল হয়ে গেছে। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাপে এদের মাথা হ্যাং হয়ে গেছে। না হলে চুলে চুল ফেলে দিল বউয়ের, আর বৃষ্টি রানী ও দিব্যি কি সুন্দর চুলটা ফেলে দিল, তারপরে এখন এসে ভুরুটাও মানে চেঁচে ফেললো। এইটুকু বাঁচিয়ে রেখেছে কেন? কিছুটা কিছুটা চেঁচেছে, এখানে দেখে তো বোঝা যায়, পুরোটা চেঁচিয়ে ফেলতে বলো। তোমরা যা কমেন্টস করেছো না কালকে আমাকে ওর এই ভ্রু কাটা নিয়ে, সত্যি আমি আর বলতে পারলাম না এখানে। যাই হোক বন্ধুরা, ভিডিও তো করতে বসেছিলাম, আরও অনেক কিছু বলার আছে, একটা ভিডিও তো সম্ভব নয়, নিশ্চয়ই কালকে সিনেমার সঙ্গে আসবো। সবাই সাথে থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।